নর্থ বেঙ্গলের প্রাকৃতিক সৌন্দর্য অতুলনীয়, তাই বারে বারে ইচ্ছা করে চলে আসি এখানে। আসার পর যাওয়ার মনই করে না। এখানকার ওয়েদার এত সুন্দর, তাই চলে এলাম আমরা দাওয়াই পানি। দাওয়াই পানি একটা প্রচুর হোমস্টে আছে, আমরা এসেছিলাম এখানেই একটা হোমস্টে। হোমস্টেটার নাম হলো রিনচিং ঘিসিং হোমস্টে। মোটামুটি হোমস্টেটা, এর চড়াই উতরাইটা একটু বেশি। এই আমাদের হোমস্টে রুমগুলো খুব আহামরি না, আমাদের নিয়েছিল পার হেড চোদ্দোশো টাকা করে ফুডিং লজিং। আমি এই হোমস্টেটা আপনাদের বলবো না আসতে, আরও প্রচুর হোমস্টে দেখলাম পরে, এটা একজন আমাদের দিয়েছিল বলে আমরা এই হোমস্টেটায় ছিলাম। রুমগুলো একেবারে নতুন হয়েছে। খাওয়া দাওয়া, এখানকার খাওয়া দাওয়া মানে খুব একটা ভালো না। আমরা যেতে যেতে প্রায় বারোটা একটা বেজে গেছিলো। তবে এটাই কি, এখানকার রুমগুলো থেকে সব কটা ভিউ রুম পাবেন আপনি, আর প্রাকৃতিক সৌন্দর্য বলে বোঝানো যাবে না। এই দেখুন, ব্যালকনি খুলবেন, জানলা খুলবেন, কাঞ্চনজঙ্ঘা, ওইখান থেকে স্লিপিং বুদ্ধও দেখা যায় ওয়েদার ভালো থাকলে। এইগুলো আপনি পেয়ে যাবেন প্রত্যেক কটা হোমস্টে থেকে। আরও ভালো ভালো হোমস্টে দেখেছিলাম, তাই আমি বলবো না আপনি এই হোমস্টেটায় আসুন। এসেই খেতে বসে গেলাম, কারণ আমরা এসেছিলাম প্রায় দুপুরবেলা, বারোটা একটার পরেই এসেছিলাম। একটা করে ডিম, এটাই আমাদের কেমন লেগেছিল, একটা করে ডিম, ডাল, ভাত, পাঁপড়, আলু ভাজা, তাই খেতে হলো। রাত্রিবেলা এদের চিকেন। এই জন্যে আমি অতটা ঠিক বলবো না। আর একটা তরকারি দিয়েছিল, কিসের তরকারি ঠিক বুঝলাম না। আর এখানে বেশিরভাগ লোকেরাই খায় ধুধুল পাতা, যেটাকে আমরা খোসা আগে ব্যবহার করতাম। তারপর খেয়ে দেই বেরিয়ে পড়লাম। ওয়েদারটা এত সুন্দর, এক মিনিট দাঁড়াইনি, খাবার পরেই বেরিয়ে পড়লাম একটা। এই দেখুন শুয়ে আছে ডগিগুলো।
সূর্য তখনও ডোবেনি। ঘুরতে বেরোলাম, যেদিকে দু চোখ যায়। এখানে রাস্তাটা চড়াই উতরাই, নামা নামাটা কোনো ব্যাপার না, ওঠার সময় কিন্তু একটু অসুবিধা হয়, শ্বাস প্রবলেম হয়। তাও আমরা ঘুরতে বেরোলাম, একজনের বাড়ির উদ্দেশ্যে গেলাম সবাই মিলে। এখানে একটা দোকান থেকে তার ঠিকানা নিয়ে স্কুল থেকে আসছিল, স্কুল থেকে বাচ্চাগুলো আসছে। প্রাকৃতিক সৌন্দর্য এখানে অসাধারণ, অনুভব করার জিনিস। এখানে মোটামুটি সব বাড়িতেই গরু, মুরগি এগুলো দেখতে পেলাম। যেই বাড়িতে যাওয়ার কথা ছিল সেই বাড়িতে আমরা চলে এসেছি। এখানকার লোকজন খুবই ভালো।
এদের বাড়িতে কিছু চা গাছ আছে এই জায়গাটায়, সেই চাই আমাদের হ্যান্ডমেড চা বলা যেত, অর্গানিক, সম্পূর্ণটাই অর্গানিক। এই যে কীভাবে চা তৈরি করছে একটু দেখুন, অর্গানিক উপায়ে নিজেরাই বাড়িতে পিষে সেই চাই খেতে দিল আমাদের। মোটামুটি খারাপ না অর্গানিক উপায়ে চা, তবে বলবো এ চেনাশোনা নেই, জানা নেই, আমাদের ডেকে ঘরে বসালো, বসিয়ে চা খেতে দেওয়া, অন্তত এগুলো পাহাড়ি অঞ্চলেই দেখা যায়, সাধারণত আমাদের এখানে এইসব নেই বললেই চলে। আমি ঢুকছিলাম না, একটু কেমন খারাপ লাগছিল, তা বলছে না না আইয়ে আইয়ে আন্দার আইয়ে। তারপর গেলাম, তিনজনকে তিন কাপ চা দিল। চায়ের কালারটা দেখুন, অর্গানিক, পুরোপুরি অর্গানিক, কোনো রকম মেশিন কোনো কিচ্ছু না। চা খেলাম, কথাবার্তা বললাম ওনাদের সঙ্গে। পরের দিন আবার এসছিলাম, এসে আমরা চা কিনে নিয়ে গেছিলাম এখান থেকে, হাজার টাকা কেজি চা। হয়তো সেরকম স্বাদ না, কিন্তু ওনাদের খুবই ভালো লাগলো।
तुम्हारा नाम क्या है?
P N C.
P N C. ओ, कौन सा क्लास में?
हम अभी पढ़ते हैं सेंट टेरेसा और मेरा क्लास सेवन है।
ओ ठीक है, हम फिर आएंगे। ठीक है, बाय बाय।
मुर्गी
हाँ हाँ।
তারপর একটা মোরগের সন্ধান পেলাম। আমাদের সঞ্জীব দা মোরগটা খুব কষ্ট করে নিয়ে এসেছিলো, কিন্তু খাবার টাইমে উনি আর পায়নি, খুব রাগ করেছিল। এটা সন্ধ্যাবেলা আমাদের চিকেন পাকোড়া আর চা খেতে দিয়েছিল হোমস্টেতে। এখানকার মানুষরা খুব কষ্ট করে এই গরুর জন্য খাবার, সেই কত নিচে খাদ থেকে কেটে নিয়ে আসে মাথায় করে। আর সব আমরা যেমন অনেক রকম ভুসি তারপর বিচুলি এসব কিনে খেতে দিই, এখানে কেনার ব্যাপার নেই।
कितना गाय है इधर?
তাই এরা বলছিল আমাদের এখানে দুধের দাম খুবই কম, কুড়ি টাকা থেকে পঁচিশ টাকা লিটার। আমরা তারপর তিরিশ টাকা দিয়ে লিটার নিলাম ইচ্ছা করেই। আমরা বললাম না, আমাদের ওখানে তো মোটামুটি খাঁটি গরুর দুধ নিলে সত্তর টাকার নিচে তো হবেই না। সবাই গরুর দুধ খেলো।
तो काफी
হ্যাঁ,
उनका गाँव का काफी पड़ता है ना। वो उधर है ना, सब इधर वो दुकान बना रहा है, मार्केट।
হুম।
এই খাড়াই সিঁড়ি দিয়ে ওঠাটা খুব টাফ। হোমস্টেতে ঢুকতে গেলে দিনের মধ্যে চার পাঁচবার এই খাড়া সিঁড়ি দিয়ে হোমস্টেতে ঢুকতে লাগে। এদের কাছে কোনো ব্যাপার না, কিন্তু আমাদের হোমস্টেতে ঢুকতে গেলে যান বেরিয়ে যাচ্ছে। এই যে আমাদের হোমস্টে।
পরের দিন সকালে আমি বলেছিলাম আমি নুডলস খাবো, রুটি ফুটি খাবো না, তাই আমাকে রুটি নুডলস দিয়েছিল। আর আগের দিনে কিছু চিকেন ছিল, আমি সেটা ওর মধ্যে মিশিয়ে দিয়েছিলাম। এবার ফেরার পালা। ফিরে যেতে একদমই ইচ্ছা করছে না, এত সুন্দর পরিবেশ ছেড়ে। এখানে না গেলে বুঝতে পারবেন না কত সুন্দর জায়গা এটা, দাওয়াই পানি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। দাওয়াই পানি যেতে কোনো অসুবিধা নেই, শিলিগুড়ি নেমে প্রাইভেট কারে সোজা চলে আসতে পারেন দাওয়াই পানি। খরচ হতে পারে প্রাইভেট কারে তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা পুরো একটা গাড়ি। আমরা নজন এসছিলাম বড় গাড়িতে, আমাদের ওরকমই রেখেছিল সাড়ে তিন হাজার টাকা। এখানে জলহাওয়া খুবই ভালো, আর এখানকার জল তো খুবই সুন্দর। ববি ব্লগে আপনাকে অসংখ্য ধন্যবাদ, সঙ্গে থাকবেন। এরপরে আসবো নেক্সট আর একটা ভিডিও নিয়ে, তাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অসংখ্য ধন্যবাদ।